নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। আজকে আমি আপনাদের জুঙ্গল গ্রামের জাগ্রত এক কালী পুজোর অলৌকিক কাহিনী, সেই বিষয়ে কিছু তথ্যাবলী প্রদান করব। সম্পূর্ণ তথ্যটি সংগ্রহ করা আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন। কালী পুজোর সঙ্গে জড়িয়ে থাকে কত না কত অলৌকিক ঘটনা। এমনই একটি ঘটনা বীরভূমের নলহাটি থানার জুঙ্গুল গ্রামে। 6 ফুটের মৃন্ময়ী কালী প্রতিমা রাতের অন্ধকারে হয়ে গেল 8 ফুট। বৃষ্টি ছাড়াই শুকনো পুকুর ভরে গেল জলে। এই শুধু জুঙ্গুল গ্রামেই নয়, এই প্রতিমা দেখতে ভিড় করেছিলেন আশেপাশের গ্রামের বহু মানুষরা। জুঙ্গুল গ্রামের এক বাসিন্দা স্বপ্নাদেশ পেয়ে মা কালীর মৃন্ময়ী মূর্তি গড়ে পুজো করার সিদ্ধান্ত নেন। তার সহযোগিতা করতে এগিয়ে আসেন গোটা গ্রামের মানুষ। সেই মতোই বাড়িতে মৃৎশিল্পী ডেকে মায়ের মূর্তি তৈরি করা হয়। সিদ্ধান্ত হয় গ্রামের মধ্যে জিতুয়া ষষ্ঠীর বেদিতে মা কালীর পুজো করা হবে। কিন্তু মূর্তি বেদিতে তোলার সময় চোখে পড়ল এক আশ্চর্য ঘটনা। দেখা যায় 5 ফুটের মূর্তি গড়া হলেও সেই মূর্তি রাতারাতি 6 ফুটের বেশি উচ্চতার হয়ে গিয়েছে। এখানেই শেষ নয়, পুজোর স্থানের কাছাকাছি পুকুর বলতে বেদির পাশের গোপালগড়িয়া, সেই পুকুরের জল ছিল না। ফলে পুজোর ঘট ভরা থেকে প্রতিমা নিরঞ্জন নিয়েও চিন্তিত হয়ে পড়েছিল আচার্য পরিবার আর গ্রামবাসীরা। কিন্তু পুজো এগিয়ে আসতেই চক্ষু চড়ক গাছ। গ্রামবাসীরা দেখেন সেই পুকুরই জলে ভরে উঠেছে। এই অলৌকিক ঘটনা জানাজানি হতেই আচার্য বাড়ি এবং পুকুর পাড়ে ভিড় জমান গ্রামবাসীরা। ছোটন আচার্য, যিনি মায়ের স্বপ্নাদেশ পেয়েছিলেন, তিনি জানালেন কালী পুজো করার জন্য তিনি স্বপ্নাদেশ পান। কয়েক পুরুষ আগে গ্রামে মা কালীর পুজো হতো, কিন্তু সেটি বন্ধ হয়ে যায়। ফলে পরিবার এবং গ্রামবাসীদের সঙ্গে আলোচনা করে পুজো করার সিদ্ধান্ত নেন তারা। সেই মতোই বাড়িতে মৃৎশিল্পী ডেকে কালী মূর্তি করা হয়। কিন্তু কারিগর দেখেন মূর্তির উচ্চতা রাতারাতি বেড়ে গিয়েছে। দেবীকে ভোগ হিসাবে ফল ফলাদি, মিষ্টান্ন, নৈবেদ্য নিবেদন করা হয়। তো আমার এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, ভিডিও শেয়ার করুন, কমেন্ট করুন এবং ধন্যবাদ। নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। আজকে আমি আপনাদের